উড়িষ্যায় সার্জেন বুঝে গেছে পাওয়ারের ডবল পপ কি জিনিস, তাই তো? আর power music যেখানে চলে সেখানে কি চলে? নমস্কার বন্ধুরা, tms Sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে রয়েছি কলাকুড়ির মাঠে। তো এখানে শীতলা পুজো, তাই তো রে? শীতলা পুজো। তো কলাকুড়িতে শীতলা পুজো উপলক্ষে দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিম মেদিনীপুরের সেট রয়েছে কিন্তু তোতন মিউজিক। কালকে বলেছিলাম, যেখানে তোতনের আছে চারটে পপ বেস, তার দু সাইডে রয়েছে চারটে মিড, আর তোতনের কিন্তু 18 18 সেট আপ, অতএব প্রেসারটা কোনো অংশে কম নয়। তো তোতন মিউজিকের সাথে মুখোমুখি হচ্ছে কিন্তু power music, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর ভার্সেস পূর্ব মেদিনীপুর। অবশ্যই দেখাবো পাওয়ারে কী কী সেট আছে। তো যে সমস্ত বন্ধুরা আসবেন, আপনারা পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাই বলে জায়গা রয়েছে, ক্ষীরপাই থেকে একটু আগিয়ে বাঁকা বলে একটা জায়গা রয়েছে, ওখানে এসে বলবেন কলাকুড়ি যাব, তাহলেই লোক দেখিয়ে দিবে। আর ডেসক্রিপশনে আমি লোকেশন, লাইভ লোকেশন দিয়ে রাখছি, আপনারা যারা আসবেন আজকেই কিন্তু আসুন। কালকে কি বাজবে দাদা? কালকে বাজবে তো?
কালাকড়ি জায়গাটা
কলাকুড়ি নয়, কালাকুড়ি না? আচ্ছা আচ্ছা, আমি কলাকুড়ি বলছি শুধু, তো সরি, কালাকুড়ি জায়গাটার নাম। তো কালাকুড়িতে আসুন আপনারা। তো দেখতে পাচ্ছেন তোতনে কিন্তু এখানে চারটে পপ বেস, দু সাইডে চারটে মিড রয়েছে। তো পপগুলো 18 ইঞ্চি, মিডগুলো 18 ইঞ্চি, তার মানে বেসের মতো কাজ করবে। তার উপরে কিন্তু রয়েছে 1 2 3 4 চারটে 6D box, আর এই 6D বক্সের জন্য কিন্তু রেঞ্জ বিভৎস হবে। তো কালাকুড়িতে আজকে কিন্তু তোতন মিউজিকের সেট আপ বাজছে, সাইডে কিন্তু প্রচুর চং দিয়েছে, একদম মুখোমুখি কম্পিটিশন। তো এই ক্যামেরাম্যান আমার দিকে দেখ, তুই সেট দেখে রয়ে গেলি। তো চলুন দেখুন এর সাইডেই, দাঁড়া তুই এখানে। তো এর সাইডেই কিন্তু অর্থাৎ তোতন যেখানে আছে তার কাছাকাছি কিন্তু একই মাঠের মধ্যে বাজছে কিন্তু power music. আর power music যেখানে চলে সেখানে কি চলে? তো power music যেখানে চলবে সেখানে কি চলবে? ইয়েস। তো power music আজকে কিন্তু রয়েছে ডবল পপ সেট নিয়ে। তো এটা অ্যাকচুয়ালি কম্পিটিশন নয়, কারণ কম্পিটিশন হয় সমানে সমানে, তাই তো? তো পাওয়ারের যেখানে রয়েছে 8টা পপ বেস, তোতন মিউজিকের রয়েছে 4টা পপ বেস। তো সেই জায়গায় কম বেশি রয়েছে, অসুবিধা কিছু নাই, আনন্দটাই বড় কথা কি? আমাদের এখানে সেটা বসবে সামনাসামনি, আর ইয়ং ছেলেরা কিন্তু আনন্দ করবে। তো পাওয়ার মিউজিকে রয়েছে এখানে চারটে চারটে 8টা বেস, আর ওপরে রয়েছে 8টা মিড। কারণ কালাকড়ি পশ্চিমপাড়া ইয়ংস্টার বয়েজ প্রেজেন্ট, আর ওদের ব্যানারটা দেখতে পেলাম না তোতনের। তো যাই হোক, ক্লাবের ভাইয়েরা কিন্তু পাওয়ার মিউজিককে ভাড়া করেছে। অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো পাওয়ার কীরকম বাজছে এবং তোতন মিউজিক কীরকম বাজছে। তো পাওয়ার মিউজিকের একটা জিনিস লক্ষ্য করুন, নিচের বেসগুলো কিন্তু বড় সাইজ, ঠিক আছে, এএসবি ক্যাবিনেটের। আর এইগুলো হচ্ছে আগের বেস ছিল, অর্থাৎ ওপরে যে চারটে এইগুলো আগের বেস ছিল, আর নিচের বেসগুলো নতুন করা হয়েছে, সেই জন্য নিচের বেসগুলো কিন্তু সাইজ একটু বড়। কালাকুড়িতে আজকে রয়েছে কি মিউজিক?
আর পাওয়ার যেখানে চলে সেখানে কি চলে? ইয়েস। তো বন্ধুরা যদি আজ এনজয় করতে চান চলে আসুন কালাকুড়ির মাঠে, কারণ এখানে পাওয়ারের সেই সেট আপটা, সেই ডবল পপ সেট আপটা পাওয়ারের, যেই সেট আপটা উড়িষ্যা কাঁপে দিয়ে এসেছে, তাই তো? উড়িষ্যায় সার্জেন বুঝে গেছে পাওয়ারের ডবল পপ কি জিনিস, তাই তো? তো বন্ধুরা পাওয়ারের সেই ডবল পপ বেস আবার এসেছে কালাকুড়ির মাঠে। আর এখানের কিন্তু কম্পিটিশন নয়, দুটো সেটআপই কিন্তু লেভেলে বাজছে, তার কারণ কম্পিটিশন হয় সমানে সমানে। দেখুন আপনাদের তোতন মিউজিক পশ্চিম মেদিনীপুরের সেটআপ সেও রয়েছে, তার Bangla box plus pop bass রয়েছে, আর অপোজিটে পাওয়ার মিউজিকের কিন্তু পপ বেস বেশি রয়েছে, অর্থাৎ আটটা পপ বেস, ওপরে কিন্তু আটটা মিড, অর্থাৎ ডবল 4-4 সেট আপ। আর তোতন মিউজিকের কিন্তু বাংলা বক্স রয়েছে, কারণ তোতন মিউজিকের একটাই 4-4 সেট আপ, তার সাথে বাংলা বক্স দিয়ে কিন্তু ফিগার রেডি করেছে। তো যাই হোক, দুটো সেট আপই সমান বাজছে, দুটো সেট আপের সামনেই কিন্তু ব্যাপক আনন্দ হচ্ছে। আর power music লাভাররা যদি আসো, চলে আসো আজকেই, কারণ কালকে চলবে কি? কালকে চলবে না, আজকে শীতলা পুজো উপলক্ষে একদিনই কালাকুড়িতে এখানে অনুষ্ঠানের আয়োজন করেছে ক্লাবের ছেলেরা। আরও অন্যান্য সেট রয়েছে, সারা গ্রাম দিয়ে এলাম, গ্রামে অনেক সেট রয়েছে। তো কেমন বাজছে ভাইরা? পাওয়ার কেমন বাজছে? তোমরা শুনেছো পাওয়ার কেমন বাজছে? হ্যাঁ, তো তুমি শুনেছো? তোমরা শুনোনি পাওয়ার? এই এসছো? ও, আমি তো সকালবেলা এসেছি, এরা ঘুম থেকে উঠেই চলে এসছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে এসে এখনো পাওয়ার চলেনি, ডিজির তেল আনতে গেছে, তেল আনলে চলবে, অবশ্যই পরে আপনাদেরকে দেখাবো। তো বিকাল থেকেই মেন অনুষ্ঠান, বিকাল থেকে সারা রাত চলবে, যারা আসবেন আজকে অবশ্যই আসুন। পাওয়ার মিউজিকের সেই ডবল পপ বেস সেট আপ, যেই সেট আপটা দেখেছিল উড়িষ্যার লোক, তাই তো? আর power music যেখানে চলে সেখানে কি চলে? ইয়েস, রম রম ভাইও ও সিস্টেম ফাড় দেঙ্গে। কম্পিটিশন করলে কি চাই?
বেশ আর বেশ, শুধু গুম গুম।
বেশ চাই। ইয়েস, এটাই বলতে চাই বন্ধুদেরকে, যেখানে কম্পিটিশন ফিল্ড থাকে সেখানে তাই ভাইব্রেশন।
চাই।
আর পাওয়ার মিউজিকের ডাবল পপ বেসের সেটআপের ভাইব্রেশন কি জিনিস সেটা কে বুঝে গেছে?
আমরা বুঝে গেছি।
না না, সার্জেনও বুঝে গেছে যে পাওয়ার কি জিনিস। সেই উড়িষ্যাতে আমি যাইনি এই ডবল পপ বেস সেটআপটার সামনে, আমি যেতে পারিনি। তো আজকে ফার্স্ট টাইম এলাম পাওয়ার মিউজিকের ডবল পপের সামনে, আর এসে পাওয়ারের যা দেখলাম, কিরম লাগছে?
ভালো লাগছে, ভালো দিচ্ছে।
কেমন দিচ্ছে? ইয়েস, তো power music যেখানে চলে সেখানে কি চলবে?
আগুন।
Toton music present Chandrakona সে।
Remix.
Onda থেকে।